নমস্কার, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ আমরা এক বিশেষ সাধনা নিয়ে আলোচনা করব, সেটি হলো গন্ধর্ব কন্যা নিয়ে সাধনা, অর্থাৎ কিভাবে করা যায় এই বিষয়ে এক বিশদ আলোচনা করব আমরা। দর্শকগণ, এই দুনিয়াতে যেমন ব্রহ্মলোক, বিষ্ণুলোক, নাগলোক, ইন্দ্রলোক সবই আছে, সেই ধরন সেই রকমই আবার গন্ধর্ব লোকও আছে। এই গন্ধর্ব যারা, তারা এক একটি বিষয়ে বিশেষভাবে পারদর্শী হয়ে থাকেন। এই গন্ধর্ব কন্যারাও বিভিন্ন বিষয়ে বিশেষভাবে পারদর্শী হন এবং যারা এনাদের সাধনা করেন তাদের এনারা ওই সব বিষয়গুলোতে পারাঙ্গত করে দেন, অর্থাৎ বিশেষভাবে শিক্ষিত করেন। গন্ধর্ব কন্যা এতই সুন্দর এবং মনোরম হন যে দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। আপনি বিভিন্ন রূপে এদের সাধনা করতে পারেন। আপনার যদি বেশি বয়স হয় তাহলে আপনারা কন্যা রূপে সাধনা করতে পারেন, পত্নী রূপে সাধনা করতে পারেন, আপনারা মিত্র হিসাবে, প্রেমিকা হিসাবে বিভিন্নভাবে সাধনা করতে পারেন। আমরা এটা জানি যে নাগ, যক্ষ, গন্ধর্ব এদের সাধনা অনাদিকাল থেকেই হয়ে আসছে। এই সব ইত্রগোত্রীয় যারা, তাদের সাধনা করা কিছুটা সহজ এবং এদের জন্য বিশেষ কিছু জিনিসের দরকার হয় না। এই সব সাধনার মূল জিনিস হলো তোমার তপবল এবং তোমার নিজের সাধনার প্রতি আগ্রহ, গুরুর প্রতি ভক্তি এবং নিজের প্রতি বিশ্বাস। এই জিনিসগুলোই হলো এইসব সাধনার পাথেয়। অর্থাৎ এইসব সাধনা করতে গেলে এইসব জিনিসগুলো একান্তই দরকার। তো দর্শকগণ, আজ আমি যে গন্ধর্ব দেবতার বা গন্ধর্ব কন্যার যে সাধনাতে আজ বলছি, সেটি যারা করতে ইচ্ছুক তারা যে কোনো অমাবস্যা, পূর্ণিমা, অষ্টমী এইসব তিথিগুলো থেকে যে কোনো মাসেই তারা শুরু করতে পারেন। এই সাধনা করতে বিশেষ কিছু আড়ম্বরের দরকার হয় না। এই গন্ধর্ব কন্যাদের সাধনা করতে একটি মেন জিনিস হলো, সেটি হলো স্ফটিকের মালা। এই স্ফটিকের মালাটি মিনিমাম মিনিমাম কেন তো আপনাদের আমি ক্লিয়ার করে বলে দিই, দশ এমএম দশ এমএম যে সাইজ আছে স্ফটিকের, ওই স্ফটিকের মালা চাই। এতে ঊর্জা সবচাইতে বেশি হয় এবং এটি এক বিশেষ গুণসম্পন্ন হয়। অরিজিনাল স্ফটিকের মালা নিয়ে আপনাদের এই সাধনা করতে হবে এবং এই সাধনাটি মাত্র তিন দিনের মধ্যেও সাধিত হতে পারে, কিংবা আপনাকে সর্বপ্রথম এগারো দিনের সাধনা নিতে হতে পারে। যদি আপনার তপবল খুব ভালো, আপনার যদি গুরু আশীর্বাদ থাকে, তাহলে অতি অবশ্যই আপনি তিন দিনের মধ্যেই এই গন্ধর্ব কন্যাকে আপনার সামনে প্রকট করতে পারবেন। এর আগে, এই গন্ধর্ব কন্যা প্রকট হবার আগে আপনার সামনে আসবে বিভিন্ন ধরনের অনুভব। যখন আপনি দেখবেন যে আপনার অনুভব শুরু হয়েছে, অর্থাৎ আপনার সাধনা ঠিক দিশাতে চলছে, এটা আপনাকে মনে করতে হবে। সর্বপ্রথম আপনারা এই সাধনা কি জন্য করবেন? এই সাধনা করলে আপনাকে বিভিন্ন ধরনের বিদ্যা, যেমন বশীকরণ, বাজিবিদ্যা, বিভিন্ন ধরনের বিদ্যা, এইসব বিদ্যাকে আপনি করায়ত্ত করতে পারবেন এবং বিভিন্ন লোক সম্পর্কে জ্ঞান এবং এই ব্রহ্মাণ্ডের বিভিন্ন জিনিসের রহস্য আপনি জানতে পারবেন। এমন কিছু বিদ্যা আপনি জানবেন যাই জগতে দুর্লভ। এই জন্যই এই সাধনা করা। এই সাধনা অতি সহজ এবং সরল সাধনা। এই সাধনার দিন আমি বলে দিয়েছি। আপনারা যারা এই সাধনা করতে চান তাদের আপনি সর্বপ্রথম একটা কথাই বলবো যে তাদের মানসিকভাবে দৃঢ় হতে হবে। যতক্ষণ পর্যন্ত গন্ধর্ব কন্যা আপনার সামনে প্রকট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাকে এই সাধনা চালিয়ে যেতে হবে। এই ধরনের একটা মনোভাব নিয়ে বসতে হবে। তবে হতে পারে যদি আপনার, আমি আগেই বলেছি যে যদি আপনার তপবল ভালো হয় তাহলে অতি অবশ্যই তোমার তিন দিনের মধ্যেই এই সাধনা কমপ্লিট হতে পারে।
দর্শকগণ, এই সাধনা এক বিশেষ সাধনা। এই সাধনা দ্বারা সাধক তার ইচ্ছা মতো অর্থ আগমন করতে পারে। তার এমন কোনো বস্তু সে লাভ করতে পারবে না। এই দুনিয়ার সমস্ত জিনিসকে এই গন্ধর্ব কন্যা তাকে দিতে পারে। এই জন্যই সাধনা করা। এই সাধনা করার জন্য আপনাদের সর্বপ্রথম কি করতে হবে? সর্বপ্রথম আপনারা ওই বিশেষ দিনগুলিতে, অর্থাৎ পূর্ণিমা, অমাবস্যা, অষ্টমী, এইসব তিথিতে আপনাকে সাধনা করতে বসতে হবে। আপনাকে সর্বপ্রথম এই সাধনা রাত দশটার পর শুরু করতে হবে। রাত দশটার পর শুরু করে সর্বপ্রথম স্নান থেকে নিবৃত্ত হয়ে আপনারা আসন, একটি লাল আসন নেবেন। লাল আসন নিয়ে পূর্ব দিকে মুখ করে বসবেন। পূর্ব দিকে মুখ করে বসার আগেই আপনাদের একটি জিনিস জোগাড় করতে হবে। যে জিনিসগুলো দরকার সেগুলো বলে দিই। একটি ঘিয়ের প্রদীপ বা সরষের তেলের প্রদীপ, কিছু মিষ্টান্ন, কিছু গোলাপ ফুলের পাপড়ি, ইত্র এবং একটি গন্ধর্ব কন্যার চিত্র, এইগুলো আপনার দরকার। এবং জপের জন্য যে স্ফটিকের মালাটি বলেছি সেটিও দরকার। কিংবা যদি আপনার কাছে লাল চন্দনের অরিজিনাল মালা থাকে তা দিয়েও আপনি এই সাধনা করতে পারেন। কিন্তু লাল চন্দনের মালা অরিজিনাল পাওয়া খুবই দুর্লভ, তাই চেষ্টা করে দেখবেন, যদি পেয়ে যান তাহলে কি করতে হবে, আপনাদের স্নান করে আপনাকে পূর্ব দিকে মুখ করে বসতে হবে। একটি কাঠের বাজটের উপর ওই গন্ধর্ব কন্যার চিত্রটিকে আপনাকে রাখতে হবে। রাখার পর ওই চিত্রটিকে ভালোভাবে সুসজ্জিত করতে হবে। একটি প্লেটের উপর সামান্য ফুল আপনাকে রাখতে হবে। রেখে আপনাকে সর্বপ্রথম একটি খালি প্লেট ওই গন্ধর্বকন্যার ফটোর আগে রাখতে হবে। গন্ধর্ব কন্যার ফটোর ডান দিকে প্রদীপটি জ্বালিয়ে দেবেন। একটি গ্লাসে জল রাখবেন, সামান্য ভোগ নৈবেদ্য আপনারা ওইখানে রাখবেন। রাখার পরে আপনি সর্বপ্রথম গণেশের পূজন করবেন। গণেশের পূজন করার পর ভোলেনাথের পূজন করবেন। বাবা ভোলেনাথের কাজ পূজন করার পর ইন্দ্রের পূজা করবেন, ইন্দ্র দেবতার। ইন্দ্র দেবতার পূজা করার পর গন্ধর্ব লোকের যে রাজা তুমুর, তুমুরের পূজা করতে হবে। এরপর আপনার পূর্বজ যারা আছেন তাদের পুজো করতে হবে, স্থানীয় দেবতার পুজো করতে হবে।
এই পুজোগুলো করার পর আপনাকে ওই গন্ধর্ব কন্যার পুজো করতে হবে। গন্ধর্ব কন্যার পুজোর সময় যদি আপনি তাকে পত্নী রূপে আপনি গ্রহণ করছেন, অর্থাৎ সাধনা করতে চান, তাহলে পদধৌত করার জন্য কোনো জল আপনি ব্যবহার করবেন না, অর্থাৎ পা ধোয়ার কোনো জল আপনাকে দিতে হবে না। এছাড়া আপনি যদি কন্যা রূপে কিংবা অন্য কোনো রূপে যদি আপনি সাধনা করছেন, তাহলে অতি অবশ্যই আপনাকে পা ধোয়ার জন্য জল অর্থাৎ অর্ঘ্যদান করতে হবে। এরপর যেভাবে পঞ্চপ্রচার পূজা হয় সেইভাবে পুজো করবেন। পূজা করার পর সব দেবতার কাছে আশীর্বাদ নেবেন এবং সংকল্প নেবেন যে আমি এই মন্ত্রে এই নাগকন্যাকে আপনাদের আশীর্বাদে সাধনা করতে বসেছি এবং এই সাধনাতে যাতে আমি সফল হই তার আশীর্বাদ করবেন বলে হাতে যে চাল এবং জল নিয়েছেন সেই জলটি ওই গন্ধর্বকন্যার আগে যে প্লেটটি রেখেছিলেন ওই প্লেটটির উপর রেখে দেবেন। মনে করবেন যে গন্ধর্বকন্যা ওই প্লেটের উপর উপবিষ্ট হয়েছে। এর আগে আপনি গোলাপের ফুল আপনার চারদিকে ছড়িয়ে দেবেন এবং সামান্য ইত্রে চারদিকে ছড়িয়ে দেবেন, যাতে পুরো এরিয়াটি সুগন্ধিত থাকে। এরপর আপনি মন্ত্র জপ করবেন। এই মন্ত্র আমি এখানে লিখেও দিচ্ছি না বা বলছি না, কারণ এগুলো খুবই গুপ্ত মন্ত্র এবং এই মন্ত্রগুলো বিশেষ করে গুরুমুখী মন্ত্র। এই মন্ত্র নিতে হলে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করতে হবে এবং তার যা শুল্ক ধার্য করা আছে সেই শুল্ক দিয়ে আপনি এই মন্ত্র পেতে পারেন। কারণ এই মন্ত্রের তীক্ষ্ণতা অনেক বেশি এবং খুব কম সময়ের মধ্যে এই সাধনাগুলো করা যায়, ঠিক আছে। তো যারা এইসব সাধনা করতে চান তারা অতি অবশ্যই আপনারা সময় নির্ধারণ করে বা এই মন্ত্রে দীক্ষিত হয়েই সাধনা শুরু করবেন। বিনা এই মন্ত্র দীক্ষা নিয়ে এই মন্ত্র সাধন করা যায় না বা এই সাধনা করা সম্ভব নয় বা এই সাধনায় সফল হওয়া যায় না। কারণ এই মন্ত্রগুলোর কিছু বিশিষ্ট গুণ আছে বা বিশিষ্ট রুল আছে, যে রুলের মাধ্যমে আপনাকে যেতে হবে, এর অন্যথা কোনো হবে না। তাই আপনারা যারা করতে ইচ্ছুক তারা অতি অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং আপনাদের যা দরকার হবে সেই সব জিনিসগুলো দিতে পারি। প্রতিদিন আপনাকে এই মন্ত্রের যে জপ করবেন সেই মন্ত্র বিভিন্ন রূপের জন্য বিভিন্ন, যেন যেমন পত্নীর জন্য আলাদা মন্ত্র হয়, কন্যার জন্য আলাদা মন্ত্র হয়, সহযোগীর জন্য আলাদা মন্ত্র হয়, বিভিন্ন ধরনের মন্ত্র আছে। এই মন্ত্রগুলো আপনাদের জানতে হবে এবং এই স্ফটিকের মালায় আপনাকে প্রতিদিন একুশ মালা করে জপ করতে হবে। তাই যারা করতে চান তারা যোগাযোগ করবেন এবং আপনাদের সাধনা সফল হোক এটাই আমি চাই। এই দুনিয়ার বিভিন্ন রহস্য আপনারা জানতে পারবেন। তাই দর্শকগণ, আজ আর বিশেষ কিছু না বলে এইখানেই এই ভিডিও শেষ করছি। মা তারার নামে জয়ধ্বনি দিচ্ছি, আপনারাও জয়ধ্বনি দেন, মা আপনাদের মঙ্গল করুন। জয় তারা, জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় তারা, তারা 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 মারে।